আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
সিলেট।
আপনার নাম কি?
রুজি।
ও, তো প্রতিবেদনে কি আগে আসছিলেন?
না না, আমি তো আর কখনো আসিনি প্রতিবেদনে, প্রথম আসা।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন আমার দর্শক একটু জানাইবেন।
আসছি একটা ভালো মনের মানুষের উদ্দেশ্যে আসছে।
ও, তো আপনি কি কাজ টাজ করেন নাকি না বাড়িতেই থাকেন?
হ্যাঁ, আমি বাসা বাসা বাড়িতে কাজ।
ও, তো আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
আমার ফ্যামিলিতে কে কে আছে?
হুম।
ভাই বাসায় থাকি। আমার ফ্যামিলি, আমার ওরকম ইয়া নাই, মানে আত্মীয় স্বজন বলতে কি তেমন কেউ নাই, ভাই বাসায় থাকি।
ও, তো আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো নাম্বার আছে? ইমো নাম্বার বা বাটন মোবাইল?
হ্যাঁ আছে। হ্যাঁ,
আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো ইমো নাম্বার আছে?
ইমো নাম্বার আছে, নষ্ট আর কি ফোন ওইটা।
ও, মানে ইমো আছে কিন্তু মোবাইলটা নষ্ট নাকি?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনার এই মোবাইল নাম্বারটা আমি আপনার ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে? যদি কোনো দর্শক আপনার ফটোটা দেখে পছন্দ করে আপনাকে ফোন দেয়, কথা বললেন।
আচ্ছা ঠিক আছে, আর নাম্বারটা নেবেন না?
যে যেই নাম্বারটা দিয়ে ফোন দিয়েছেন এই নাম্বারটা না?
না, এটা না, এই যে এটা না, যেই নাম্বারটা দিয়ে ফোন দিছি।
আচ্ছা ঠিক,
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে নাম্বার দিতেছি, নেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাম্বারটা দেন।
Zero one double three
Zero one double three
double five
double five
eight double one
eight double one
nine four.
nine four, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শককে বলে দেবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুম।